আমি আগেই বলেছিলাম যে বেনজিরের দেশে এত সম্পদ, বিদেশে না জানি কত সম্পদ আছে। তিনি শুধু দেশেই সম্পদ করবেন, বিদেশে করবেন না, দেশের টাকা দেশে রাখবেন, এত দেশপ্রেমিক তো তিনি না। তো এখন এটা প্রমাণিত হলো এই যুগান্তর পত্রিকায়। এবং শুধু তাই না, তার কিন্তু দেশে আরো সম্পত্তি পাওয়া গেছে।
বেনজির যদি মামলায় দুর্নীতিবাজ সাব্যস্ত হয়, দেশে তাকে আসতেই হবে।
Doctor Benazir, General Aziz, they have somehow become scapegoat. Benazir সাহেব দুর্নীতি করেছে, এটা সত্য। বেনজির সাহেবের সম্পর্কে যে সমস্ত হাজার হাজার কোটি টাকা ফিরিস্তি যেটা আনা হচ্ছে, এটি অসত্য। এটি হচ্ছে সে শেক্সপিয়ারের নাটকের অংশ। আমার যে 2024 সালের 7ই জানুয়ারি যে নির্বাচনটা, এটিও তো একটা দুর্নীতির মাধ্যমে হয়েছে।
বাংলাদেশের সাধারণ মানুষ যারা গণতন্ত্রের জন্য লড়াই করছেন, আপনার মুখ বন্ধ করে দেয়া। এখন গরম ভাতে বিলেই বাজার, সেই অবস্থা হয়েছে। ফেসবুক কর্তৃপক্ষ আওয়ামী লীগের এই সকল অপকর্ম এখন জাতির সামনে প্রকাশ করে দিয়েছে, তাই এখন তাদের সকল জল্পনা কল্পনা শুরু হয়ে গিয়েছে যে ফেসবুককে কিভাবে বন্ধ করা যায়।
সাবেক পুলিশের আইজি বেনজির আহমেদ দেশ থেকে পালিয়ে গিয়েছে, তাকে কি সরকার সাহায্য করেছে, এমন প্রশ্ন করেছে সাংবাদিক আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের কাছে। যেই প্রশ্ন শুনে ওবায়দুল কাদের সাহেব কী জবাব দিয়েছেন তার মুখ থেকে আপনাদেরকে শোনাবো। প্রিয় দর্শক শ্রোতা, মূলত আজকে চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। নতুন করে বেনজির আহমেদের আরও সম্পদের খোঁজ মিলেছে। প্রিয় দর্শক, আসলে কত সম্পদের মালিক বেনজির? প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে একটি নিউজ সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি হয়েছে। হয়তো অনেকেই শুনেছেন, অনেকেই শোনেন নাই, দেখলেই বুঝতে পারবেন। তার সাথে সাথে বেনজিরের সম্পদের বিষয়টি নিয়ে যে এত আলোচনা সমালোচনা হচ্ছে এবং নতুন কিছু ক্লু বের হয়েছে, ব্যারিস্টার জিল্লুর রহমান এই বিষয়টি নিয়ে আলোচনা করেছেন। সর্বশেষ আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো বাংলাদেশের 148 না কয়টা যেন ফেসবুক পেজ বন্ধ করে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এর মধ্যে রয়েছে আওয়ামী লীগ মন্ত্রীদের ফেসবুক পেজ। এতেই কিন্তু শুরু হয়ে গিয়েছে অন্যরকম ঘটনা। তো প্রিয় দর্শক শ্রোতা, চলুন আর কথা না বাড়াই, এই চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছে। চলুন এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
আমি আগেই বলেছিলাম যে বেনজিরের দেশে এত সম্পদ, বিদেশে না জানি কত সম্পদ আছে। তিনি শুধু দেশেই সম্পদ করবেন, বিদেশে করবেন না, দেশের টাকা দেশে রাখবেন, এত দেশপ্রেমিক তো তিনি না। তো এখন এটা প্রমাণিত হলো এই যুগান্তর পত্রিকায়। এবং শুধু তাই না, তার কিন্তু দেশে আরো সম্পত্তি পাওয়া গেছে। এত সম্পত্তি কিভাবে করলো ভাই? সম্পত্তি শুধু বেরুচ্ছে আর বেরুচ্ছে, আল্লাহ জানে। যুগান্তর পত্রিকার খবর, বিদেশে নামে বেনামে বেনজিরের বিপুল সম্পত্তি, মালয়েশিয়ায় বেনজিরের সেকেন্ড হোম, স্বাস্থ্যের বিতর্কিত ঠিকাদার মিঠু। এই স্বাস্থ্যের বিতর্কিত ঠিকাদার মিঠুকে আপনারা যারা চিনেন তারা তো চিনেনি, যারা না চিনেন তাদেরকে আমি বলবো, এই মিঠুর সঙ্গে ব্যবসা নীলফামারী ও ঠাকুরগাঁওয়ে শত শত বিঘার পোলট্রি খামার, মুরগির খামার। মালয়েশিয়ায় দ্বিতীয় নিবাস গড়ার কর্মসূচি মালয়েশিয়া my second home প্রকল্পের অধীনে বিপুল বিনিয়োগ করেছেন বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ। দেশ থেকে অর্থ নিয়ে সেখানে আবাসন খাতে লগ্নি করেছেন তিনি, কিনেছেন বাড়ি। সিঙ্গাপুরে স্ত্রীর চিকিৎসা শেষে মালয়েশিয়ার ওই বাড়িতে গিয়েই আপাতত সপরিবারে বসতি গেড়েছেন। মালয়েশিয়ার বিভিন্ন ব্যাংকে তার অর্থ লেনদেনের সুস্পষ্ট তথ্য প্রমাণও রয়েছে। দেশে বিদেশে বেনজিরের সম্পদের অনুসন্ধান করতে গিয়ে এই তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধানী টিম। এদিকে দেশেও বেনজিরের আরো সম্পদের বিষয়ে তথ্য পাচ্ছে দুদক। সংস্থাটির কাছে অভিযোগ আছে যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিভিন্ন ঠিকাদারি কাজে বিতর্কিত হয়ে দেশ জুড়ে আলোচিত নাম মোতাজেরুল ইসলাম মিঠুর সঙ্গে বেনজিরের ব্যবসা রয়েছে বলে জানা গিয়েছে। এই মোতাজেরুল ইসলাম মিঠু হচ্ছে আপনার ওই যখন স্বাস্থ্যমন্ত্রী নাসিম ছিল না, এই স্বাস্থ্যমন্ত্রী নাসিম মারা গেছে, আল্লাহ পাক বিচার করবে। এই স্বাস্থ্য খাতটাকে এত দুর্নীতির ভিতরে মানে ডুবিয়ে দিয়ে গেছে, এবং তার ছেলেপেলেগুলো তো একটা আমেরিকা বাড়িঘর কিনে, আমেরিকা সে কয়েকটা বাড়ির মালিক, আর অন্যান্য ছেলেগুলো একটা এমপি, আর এগুলো সব দুর্নীতিবাজ। তো এইভাবে আর কি ওই চার নেতার এক নেতার ছেলে এইভাবে দুর্নীতি করছে এই মিঠুকে দিয়ে। এবং এই মিঠু স্বাস্থ্য খাতে দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা। আপনারা শুনছেন না ওই যে পর্দার দাম এত, ওই যে হসপিটালের পর্দার দাম, একটা পর্দার দামই হচ্ছে কয়েক লক্ষ টাকা, এরকম করে কামিয়েছে। তো তারপরে একটু অনুসন্ধান শুরু হওয়ার পরে মিঠু গা ঢাকা দিল। তারপরে আমরা দেখলাম যে গত বছর মার্কিন যুক্তরাষ্ট্রে তার 500 কোটি টাকার সম্পত্তি আমেরিকা বাজেয়াপ্ত করলো দুর্নীতির দায়ে। এটা আমেরিকা ভালো কাজ করেছে, 500 কোটি। তখন মিঠু সপরিবারে আগেই টের পেয়ে আমেরিকা থেকে অস্ট্রেলিয়া চলে গেল, কারণ অস্ট্রেলিয়া তো কিন্তু সে বিপুল পরিমাণ সম্পত্তির মালিক। গত বছর যখন এই যে নির্বাচন চলতেছে, বিএনপি মাঠে নামতেছে, পুলিশ মারতেছে, পুরো হট্টগোল, এই সময় সে গোপনে বাংলাদেশে আসে। বাংলাদেশে এসে তার যে স্থাবর সম্পত্তিগুলো আছে, জমি জমা, এগুলো সে বিক্রি করার চেষ্টা করে, কিন্তু এটা দুদক টের পেয়ে যায়। দুদক টের পেলে দুদক তার দেশ থেকে নিষেধাজ্ঞা দেয়। কিন্তু নিষেধাজ্ঞা দিলে কি হবে, সে আবার গোপনে ওই ঘুষ টুস দিয়ে বা বর্ডার পাড়িয়ে সে আবার অস্ট্রেলিয়া চলে যায়। এখন সেখান থেকে এসে সে বিভিন্ন বেনামিতে ওই যে নতুন নতুন কোম্পানি খুলে সেই কোম্পানির মাধ্যমে সে নিজে সামনে না থেকে নিজে পিছনে থেকে অন্য কোম্পানি দিয়ে সব টেন্ডারগুলো বাগিয়ে নিচ্ছে স্বাস্থ্য মন্ত্রণালয়ের, যেটা সামন্তলাল হয়তো বা জানে না, স্বাস্থ্যমন্ত্রী মনে হয় জানে না। যে সচিবরা আছে বা অন্যান্য রাঘব বোয়ালরা আছে তারা আসলে সামন্তলালকে না জানিয়েই এগুলো সব গায়েব করে ফেলে। আমরা জানি তো এরকম হয়। যেমন ওদিন মোমেন বললো না যে পাসপোর্ট থেকে ইসরায়েল বাদ দিয়ে, ইসরায়েল অ্যাকসেপ্ট ইসরায়েল বাদ দিল, আমাকে জানালো না। একজন পররাষ্ট্রমন্ত্রীকে না জানিয়ে পাসপোর্ট থেকে অ্যাকসেপ্ট ইসরায়েল বাদ দিল, এরকম হয়তো বাংলাদেশে। আজকে শুনলাম এই যে একটু আগের খবর, কৃষি মন্ত্রণালয়ের সচিব 11 মাসে 12 বার বিদেশ সফরে গিয়েছেন, কৃষিমন্ত্রী জানে না। সে বলে যে আমার কাছ থেকে সাইন নিতে আসেন, আমি জানিও না। তার মানে কৃষিমন্ত্রীর উপরে কেউ আছে যিনি কৃষি মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করেন। যাই হোক, এগুলো আর বলে লাভ নাই। তো এই মিঠু এখন স্বাস্থ্য মন্ত্রণালয় কিন্তু এখনো দাপিয়ে বেড়াচ্ছে বেনামে। এদিকে দেশেও উত্তরাঞ্চলের দুটি জেলায় কয়েকশো বিঘা জমি কিনেছেন তারা। তার মধ্যে অন্তত 3টি জায়গায় শত বিঘার উপর গড়ে তোলা হয়েছে নর্থ পোল্ট্রি ফার্ম। মুরগির খাদ্যের ব্যবসা আছে তাদের। এইসব তথ্য যাচাই বাছাই করতে বিভিন্ন দপ্তরে চিঠি দেওয়ার প্রক্রিয়া চলতেছে। সংশ্লিষ্ট একাধিক সূত্রে উল্লেখিত তথ্য জানা গিয়েছে। বেনজিরের দুর্নীতি ও সম্পদের পাহাড় সম্পর্কে জানতে চাইলে আসাদুজ্জামান খান কামাল বলেন যে কেউ অন্যায় করলে শাস্তি হবে, তার বিষয়ে তদন্ত চলতেছে। তো তদন্ত চলা অবস্থায় তিনি দেশ ছেড়ে গেলেন কিভাবে? তখন আসাদুজ্জামান খান কামাল বলেন এটা আমি জানি না। জানা গেছে মালয়েশিয়ায় স্বেচ্ছাসেবক দলের সভাপতি রতনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠেছেন বেনজির আহমেদের। আচ্ছা, বিএনপির রতন, তাদের মধ্যে সম্পর্ক গড়ে দেন মোহামেডান ক্লাবের পরিচালক AGM Sabbir. এই ক্লাবের স্থায়ী কমিটির সদস্য সাবেক আইজিপি বেনজিরের অবৈধ আয়ের অন্যতম কুশীলব এই সাব্বির। তাদের মধ্যস্থতায় রতনের মাধ্যমে বিপুল পরিমাণ টাকা পাচার করেছেন বেনজির আহমেদ। এছাড়া মালয়েশিয়ার হুন্ডি ব্যবসায়ীদের মধ্যে অন্যতম হুমায়ুন কবিরের মাধ্যমেও বিপুল টাকা পাচার করেন বেনজির আহমেদ। জনশক্তি রপ্তানির ব্যবসার আড়ালে মূলত জমজমাট হুন্ডি কারবার করেন হুমায়ুন। কুয়ালালামপুরের সিচুয়াংসায় তার অফিস। হুমায়ুন ও রতনের মাধ্যমে পাচার করা টাকায় পরিবারের থাকার জন্য একটা অত্যাধুনিক বাড়ি কিনেছেন বেনজির আহমেদ, বিনিয়োগ করেছেন আবাসন খাতেও। রতন এখন ইউরোপের একটি দেশে আর সাব্বির যুক্তরাজ্যে অবস্থান করতেছেন। হুমায়ুন আছেন মালয়েশিয়ায়। বিএফআইইউর মাধ্যমে মালয়েশিয়ায় বেনজিরের সম্পদের বিস্তারিত তথ্য সংগ্রহের কাজ শুরু করেছেন দুদক কর্মকর্তারা। জানা গেছে মালয়েশিয়া সরকার 2002 সালে সেকেন্ড হোম চালু করে এর আওতায় মালয়েশিয়ার ব্যাংকে প্রায় 2 কোটি টাকা জমা রেখে অন্য যে কোনো দেশের নাগরিক মালয়েশিয়ায় সেখানে নাগরিকত্ব পাবেন এবং দীর্ঘমেয়াদে বসবাস এবং ব্যবসা বাণিজ্য করতে পারবেন। তারা সেখানে বাড়ি কিনতে পারবেন, বিনিয়োগ করতে পারবেন ব্যবসা বাণিজ্যে। এই সুযোগ নিয়ে বাংলাদেশের অনেকের মতো বেনজির আহমেদ সেখানে বিনিয়োগ করেছেন এবং বেনজিরের ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে যে দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধান শুরু হওয়ার পর গত 4 মে তিনি সপরিবারে সিঙ্গাপুরের উদ্দেশ্যে দেশ ত্যাগ করেন। সেখানে স্ত্রী চিকিৎসা শেষ করে বর্তমানে তিনি মালয়েশিয়াতে অবস্থান করছেন। জানা গিয়েছে যে দেশে বিদেশে বেনজিরের সম্পদের তথ্য খুঁজতে গিয়ে নতুন আরো কিছু তথ্য পেয়েছে দুদক। এর মধ্যে ঠাকুরগাঁয়ের জগন্নাথপুর ইউনিয়নের বড় খোঁজাবাড়ি এলাকায় বিশাল পোল্ট্রি খামার আছে। স্বাস্থ্যের বিতর্কিত ঠিকাদার মিঠুর সঙ্গে যৌথ মালিকানায় গড়ে তোলা এই খামারের নাম নর্থ পোল্ট্রি খামার। নীলফামারীর জলঢাকা উপজেলা চাঁদপুর ইউনিয়নের ভিন্ন জগৎ পার সংলগ্ন এলাকায় একই নামে রয়েছে আরেকটি খামার। এই খামার উদ্বোধনের সময় বেনজিরের সঙ্গে মিঠু উপস্থিত ছিলেন। এছাড়া কিশোরগঞ্জ উপজেলার ধরিয়ার বাজার এলাকায় আরেকটি খামার রয়েছে। এসব খামারের নামে নামে বেনামে কয়েকশো বিঘা জমি কেনা হয়েছে বলে জানা গেছে। মিঠুর ভাই মানিক হাজি এই খামারগুলো দেখাশোনা করেন। প্রসঙ্গত, আইজিপি থাকাকালে বিভিন্ন সভা সেমিনারে পুলিশের অনুষ্ঠানে দুর্নীতি বিরোধী কড়া বক্তব্য দিয়ে আলোচনা থাকতেন বেনজির আহমেদ। চাকরি থেকে অবসরে যাওয়ার পর থেকে তিনি ভালোই ছিলেন, কিন্তু গত এপ্রিল মাসে তারও তার পরিবারের সদস্যদের নামে বিপুল পরিমাণ সম্পদের তথ্য তুলে ধরে গণমাধ্যম তারপর আলোচনায় আসে এবং বিভিন্ন মহল থেকে এটা তদন্ত দাবি ওঠে। আরো অনেক বিবরণ আছে এখানে, মানে বেনজির কি কি সম্পত্তি আছে এগুলো আসলে <laughs> বললে অনেক সময় লাগবে, আর বলতে চাচ্ছি না। তো বেনজিরের সমস্যা কি, বেনজির আপনার তো যেহেতু র্যাবের প্রধান ছিল, পুলিশ প্রধান ছিল, সে জানতো কে কে দুর্নীতিবাজ, বড় বড় দুর্নীতিবাজ। ওইসব দুর্নীতিবাজদের সঙ্গে সে গোপনে কথা বলতো, রাতের বেলা ধরে নিয়ে আসতো, বলতো এই তুই কিন্তু ভাই দুর্নীতিবাজ, এখন তুই কিন্তু আমাকে শেয়ারে রাখতে হবে, যেখানে যাই করস আমার শেয়ারে রাখবি, আমি তোরে আরো সাপোর্ট দেবো, তুই আরো দুর্নীতি করতে পারবি, এইভাবে আমরা শেয়ারে শেয়ারে থাকবো। এইভাবে শেয়ারে শেয়ারে করে এই যে দেখেন এই যে এক এমপির সঙ্গে ওই সিটিজেন টিভি, আবার এই স্বাস্থ্যের বিতর্কিত ঠিকাদার মিঠুর সঙ্গে আবার এই খামারের ব্যবসা। তো এইভাবে বিভিন্ন দুর্নীতিবাজদের সঙ্গে বিভিন্ন জায়গায় জায়গায় তার শেয়ারে শেয়ারে এইসব জমি জমা আছে। আবার দেখেন না ওই যে বিএনপি নেতা, স্বেচ্ছাসেবক দলের নেতা মালয়েশিয়ার, তার সঙ্গে আবার সেকেন্ড হোমের ব্যবসা, আবাসন ব্যবসা, এভাবে দুবাইতেও আছে, সব জায়গায় এইভাবে করে রেখেছে। তো এই হচ্ছে কি অবস্থা দর্শক, মগের মূল্য আর কি।
বেনজির যদি মামলায় দুর্নীতিবাজ সাব্যস্ত হয়, দেশে তাকে আসতেই হবে।
তাহলে প্রশ্নটা হচ্ছে তাহলে তাকে কি বিদেশ পাঠিয়েছে সরকারই? যে অভিযোগটা করেছে যে সিঙ্গাপুর এয়ারলাইন্সে তুলে দিয়েছে সরকার, তাহলে তাকে এক্সিটটা কি সরকার দিয়েছে?
আপনি কি দেখেছেন কে তুলে দিয়েছে?
এটা অভিযোগ করেছে ফখরুল, আমি অভিযোগের কথাই আপনাকে বললাম।
ফখরুলের অভিযোগ তো এখন তার তো সব ব্যর্থতার দগদগে ক্ষত তার চারপাশে। তার এখন অভিযোগ, সে তো একটা ব্যর্থ নেতা, সে নির্বাচন 15 বছর ধরে আন্দোলন করলো, নির্বাচনেও ব্যর্থ, আন্দোলনেও ব্যর্থ। নিজের দলের লোক পার্লামেন্টে পাঠায় আর নিজে নির্বাচন পার্লামেন্টে অংশগ্রহণ থেকে বিরত থাকে। এ দ্বিচারিতা হলো তার গণতন্ত্র। সে কি বললো না বললো সেটা বাস্তবতা নেই। সরকার তুলে দিয়েছে মির্জা ফখরুলের কাছে আমি জানতে চাই, সরকারের কারা গিয়ে তাকে তুলে দিয়েছে, কারা তুলে দিয়েছে, কোন অথরিটি তাকে তুলে দিয়েছে বলুন। অন্ধকারে ঢিল ছুড়লে হবে না।
এটা রিলেটেড আরেকটা ব্যাপার, বেনজির যখন ডিএমপি কমিশনার, র্যাবের ডিজি এবং পুলিশের আইজি, তখনই তো তার দুর্নীতির অভিযোগগুলো তখনই, তাহলে তার এই দুর্নীতির দায় সরকার কেন নেবে না?
এবং সংখ্যালঘুদের
এটা উত্তর দিকে।
আপনি কোন টিভিতে কাজ করেন?
আমি এমনি টেলিভিশনেই তো কাজ করি।
কোনোদিন বেনজির দুর্নীতি করে এটা বলতে পেরেছেন? বলেছেন?
দুর্নীতি দমন কমিশন তো গণমাধ্যমের আগে বলেন, মিডিয়ায় আগে।
না, মিডিয়া কে বলেছে? বলেছে সব শেষে কালের কণ্ঠ। আপনারা কেউ বলেন, একটা পত্রিকা বলেছে কালের কণ্ঠ। তারপর তো এটা নিয়ে যখন একটা অভিযোগ উঠছে, আপনারা আগে এটা নিয়ে মিডিয়া যদি এটা বলতে পারতেন যে এই এই তো দুর্নীতি করছে অমুক, সে সাহসটা আপনারাও তো সবাই দেখাতে পারেননি। এখন সরকারের ঘাড়ে দোষ চাপাচ্ছেন, আপনি কি করে বলেন যে সরকার জেনেও এটা গোপন করেছে? How can you conclude like this? যে আপনি পারেন না বলতে। আমি একটা কথাই বলেছি, সরকার এখানে দুর্নীতি কারো অভিযোগ প্রমাণিত হওয়ার পর কাউকে ইম্পিউনিটি দিয়েছে কিনা সেটা হলো বড় কথা।
আচ্ছা কাদের ভাই, জানতে চাচ্ছিলাম যে ওনার বিরুদ্ধে দেরিতে হলেও তো বিষয়গুলো এসেছে, কালের কণ্ঠের রিপোর্ট দিয়ে হলেও এসেছে, এবং এটা এখন সারা দেশে আলোচিত হচ্ছে, বিদেশে আলোচিত হচ্ছে। এই পরিস্থিতিতে যেখানে তদন্ত চলছে ওনার বিরুদ্ধে, উনি বাইরে চলে গেলে এই বিষয়টা কি অস্বাভাবিক না? আপনার কি মনে হয় এটা কি স্বাভাবিক?
না, এখন কি উনি না থাকলে কি বিচার হবে না? যা TarequeRahman বাইরে আছে বলে কি ট্যাক্স ইভেশনের মামলা হয়নি, সেটা রায় হয়নি? এবং একসময় না একসময় তাকে আসতে হবে দেশে। বেনজির যদি মামলায় দুর্নীতিবাজ সাব্যস্ত হয়, দেশে তাকে আসতেই হবে। এখানে সরকার কোনো আপোষ করবে না,
তাহলে দুদকের প্রাথমিক যে তদন্ত, সেখানে অনুসন্ধানে দেখা গেছে প্রাথমিকভাবে তার বিরুদ্ধে বিপুল অর্থ সম্পদের নজির পেয়েছে এবং একই সঙ্গে কালের কণ্ঠের পরে বিভিন্ন গণমাধ্যমেও এই দুর্নীতি সংক্রান্ত নিউজ আসে, কিন্তু এই সরকার কি এখন পর্যন্ত তাকে দোষী মনে করছে না?
সেটা আমরাও দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি। এটা
আনুষ্ঠানিকভাবে এখনো কি দোষী?
কি মনে করে কি বলে? সরকার তো দুর্নীতি দমন কমিশনের স্বাধীনতা হস্তক্ষেপ করেনি, তারা যেভাবে প্রক্রিয়া ওইভাবে এগিয়ে যাচ্ছে। এখানে
Doctor Benazir, General Aziz, they have somehow become scapegoat. Benazir সাহেব দুর্নীতি করেছে এটা সত্য। বেনজির সাহেবের সম্পর্কে যে সমস্ত হাজার হাজার কোটি টাকা ফিরিস্তি যেটা আনা হচ্ছে এটি অসত্য। এটি হচ্ছে সে শেক্সপিয়ারের নাটকের অংশ। আমার যে 2024 সালের 7ই জানুয়ারি যে নির্বাচনটা, এটিও তো একটা দুর্নীতির মাধ্যমে হয়েছে, এটিও তো একটা দুর্নীতির মাধ্যমে হয়েছে। তাহলে যিনি এই দুর্নীতিটা করলেন এবং যিনি এই দুর্নীতিটা করতে সহযোগিতা করলেন, অ্যালাউ করলেন, তাহলে উনার বিচারটা কে করবে? উনার ইনভেস্টিগেশনটা কে করবে? ডক্টর বেনজির, জেনারেল আজিজ এই বিষয়গুলো এবং আনোয়ারুল আজিম আনারের এই বিষয়গুলো সামনে এনে আসলে কোনো কিছু আড়াল করার চেষ্টা করা হচ্ছে। আপনি যে ইস্যুটা নিয়ে আলোচনা হচ্ছে, আমাদের ডক্টর বেনজির সাবেক পুলিশ প্রধান, তাকে নিয়ে আলোচনা হচ্ছে।
আপনার আমাদের ফরহাদ ভাই যেহেতু ইংলিশের স্টুডেন্ট, আমাদের ওই শেক্সপিয়ারের একটা বিখ্যাত উক্তি আছে যে হোল, মানে মানুষের জীবন নিয়ে বলেছে যে whole life is a stage, in this stage some we are actor, some we are actress. মানে উনি বাংলা যেটা করে যে জীবনটা হচ্ছে একটা রঙ্গমঞ্চ, এই মঞ্চে কেউই আমরা অভিনেতা, কেউই অভিনেত্রী। এই যে বেনজির সাহেবকে নিয়ে যে আলোচনা হচ্ছে, আপনি 1.5 থেকে 2 ঘন্টা আলোচনা করবেন, আপনি আমার সময় নষ্ট করবেন, প্রফেসর ফরহাদের সময় নষ্ট করবেন, আপনি আমাদের বীর বিক্রম এসপি মাহবুব স্যারের সময় নষ্ট করবেন, ডক্টর স্নিগ্ধা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা ওনার সময় নষ্ট করবেন। কথাটা হচ্ছে যে আমাদের বাংলাদেশ এখন যে পর্যায়ে গিয়েছে, তিনজন বাহিনী প্রধানের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উত্থাপিত হয়েছে। একটি হচ্ছে পুলিশ প্রধান ডক্টর বেনজির, সেনা প্রধান জেনারেল আজিজ এবং বিচার বিভাগীয় প্রধান এস কে সিনহা। তো তাহলে এই তিন প্রধানকে যিনি নিয়োগ দিলেন, তো উনার দুর্নীতিটা যদি আগে এটা ইনকোয়ারি করা যায়, ইনভেস্টিগেশন করা যায়, তাহলে তো আমার মনে হয় জাতি 18 কোটি আরো বেশি খুশি হতো। কারণ আপনারা দেখেন 30শে মার্চ 2024 পেরুর প্রেসিডেন্ট বলুয়ার্তো, উনি যে হাতে ঘড়িটা পরেন, সেই ঘড়িটা একটা রোলেক্স ওয়াচ, যেটার দাম অনেক এবং এই ওয়াচটা তার ইনকামের সাথে সামঞ্জস্যপূর্ণ না। তাহলে সেখানে পুলিশ তার বাসায় হানা দিয়েছে এবং এই ঘড়ির খোঁজে, এবং এই ঘড়ির যে সে কিনেছে, এটা সে কিনলো কিভাবে? একটা রানিং প্রেসিডেন্ট, এবং পেরু যে খুব একটা ধনী দেশ, পেরু যে খুব একটা উন্নয়নশীল দেশ, মানে উন্নত দেশ, সেটাও কিন্তু না। তো তাহলে যদি এটাই হয়ে থাকে, তাহলে যিনি এই তিন বাহিনীর প্রধানকে নিয়োগ দিলেন, তাহলে আমি তো মনে করি যে ডাল মে কুছ কালা হে। তাহলে যিনি নিয়োগটা দিলেন ওনার দুর্নীতিটা আগে যদি এটা স্টার্ট করা যেত, তাহলে আমার কাছে মনে হয় মানুষ বেশি উপকৃত হতো। এটি একটা। আর দুই হলো শেক্সপিয়ারের কথা যেটা দিয়ে আমি স্টার্ট করলাম, আসলে doctor Benazir, General Aziz, they have somehow become scapegoat. কারণ আপনি বেনজিরের সম্পর্কে যে কল্প কাহিনী এখন বলা হচ্ছে, এই কল্প কাহিনী কিন্তু বাস্তবে এত সত্য নয়। কারণ আপনার ডক্টর বেনজিরের থেকে যারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, S Alam, P K Haldar, Bachchu, Destiny, Bangladesh ব্যাংকে যে রিজার্ভ যে হ্যাকিং হলো, যেখানে 81 মিলিয়ন 810 কোটি বা 1000 কোটি টাকা, এইগুলোর কি কোনো বিচার হয়েছে? একজন পুলিশ কর্মকর্তা বেনজির সাহেব, যেখানে আপনারা বলছেন Savanna eco park, Savanna eco park যদি 400 বিঘা 500 বিঘা জমি হয়ে থাকে, তো 500 বিঘা জমি কিনতে সাইফুল সাগর কত টাকা লাগে? কারণ যখন উনি পার্কটা করেছে তখন হয়তো 1 বিঘা জমির দাম ওখানে তো 2-3 লাখ টাকা ছিল, 2-3 লাখ টাকা ছিল। তো যদি 1 বিঘা জমি যদি 2 লাখ টাকা হয়ে থাকে, 500 বিঘা জমি কিনতে আমরা কয় টাকা লাগে? 10 কোটি টাকা লাগে। কিন্তু যেভাবে
হ্যাঁ, কিন্তু সংখ্যালঘুরা তো আজকে স্টেটমেন্ট দিয়েছে, সংখ্যালঘুদের স্টেটমেন্ট আজকে পত্রিকায় এসেছে, তাদের কাছ থেকে জোর করেই জমি নেওয়া হয়েছে।
আচ্ছা সংখ্যালঘুরা যদি
তারপরে একজন সংসদ সদস্য আওয়ামী লীগের সংসদ সদস্য, খুব প্রভাবশালী এবং প্রধানমন্ত্রীর ক্লাসমেট তিনি, এবং একসাথে পড়াশোনা করছেন, তিনি শেষ পর্যন্ত গতকালকে সমকাল পত্রিকাতে স্টেটমেন্ট দিয়েছেন যে তাকে জোর করে নিয়ে তার কাছ থেকে তার কোম্পানির অর্ধেক শেয়ার নিয়ে নিয়েছে বেনজির আহমেদ, যখন তিনি র্যাবে ছিলেন।
আচ্ছা এই কথাগুলো বলা হচ্ছে, তাহলে যখন এই ঘটনাগুলো ঘটেছে তখন এই কথাগুলো বলা হয়নি কেন?
তখন বলা হয়নি কেন? এটা তো মাহফুজ আনামের মতো বাংলাদেশের শীর্ষ একজন সাংবাদিক, তিনি নিজেই তো বললেন সাহস পায়নি তখন প্রকাশ করতে।
জি সাইফুল সাগর, আপনি তো আলোচনা করলে আমরা ঘন্টার পর ঘন্টা আলোচনা করতে পারবো। এটি আপনাকে আগে দেখতে হবে যে নাটক মঞ্চস্থ হচ্ছে কিনা। আপনার 2014 সালের নির্বাচনের পরে এই ধরনের কিন্তু ঘটনা ঘটে যে 2014 সালে যে একটা নির্বাচন হয়েছে, এটা মানুষকে ভুলিয়ে দিতে চেয়েছিল সরকার। 2018 সালে আপনার খেয়াল আছে দিনের ভোট যখন রাতে হলো,
আপনি কোনটা এখন কি জনাব বেনজির আহমেদের এই বিরুদ্ধে আনিত অভিযোগগুলিকে কি আপনি মনে করছেন এগুলি অসত্য, এগুলিকে সত্য করে তুলে গল্প বানানো হচ্ছে, নাকি আসলে সত্য ঘটনাকে সামনে এনে হয়তো সরকার অন্য কোনো ইচ্ছা পূরণ করতে যাচ্ছে? কোনটা আপনি প্রথমত মানে তার বিরুদ্ধে যে অভিযোগগুলো রয়েছে এগুলিকে আপনি স্বীকার করেন কি?
না, ঘটনা যে মিথ্যা সেটা আমি বলছি না, ঘটনা সত্য, কিন্তু এই সত্য ঘটনাকে সামনে এনে এটাকে আরো অতিরঞ্জিত করে কিছু আড়াল করার চেষ্টা করা হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অন্য কিছু।
আর আমাদের যে ডক্টর রিজওয়ানা যেটা বললেন, উনি খুব আশাবাদী হলেন, বললেন যে আদালত কাউকে ছাড় দিবে না, এটি ভালো কথা। এবং উনি বললেন যে অপরাধ সবার জন্য সমান। ডক্টর রিজওয়ানা, আপনার আর্টিকেল 27 বাংলাদেশ কনস্টিটিউশন, ওখানে কিন্তু বলা আছে যে all are equal in the eye of law. কিন্তু আমরা যখন সংবিধান পড়াই, আমরা যখন সংবিধান স্টুডেন্টদেরকে পড়াই বা ব্যাখ্যা দিই, তখন আমরা একটু ব্যঙ্গ করে বলি যে আমাদের বাংলাদেশ সংবিধানের আর্টিকেল 27-এ যেখানে বলা হচ্ছে all are equal in the eye of law but some are more equal, but some are more equal, এই কথাটা এত ছোট করে লেখা, এটা আচ্ছি গ্লাস ছাড়া, এই ম্যাগনিফাইং গ্লাস ছাড়া দেখা যায় না। So all are equal in the eye of law, doctor Rizwana, আপনার বিরুদ্ধে যদি এখন অভিযোগ হয় তাহলে আপনার উপর পুলিশ, দুদক হুমড়ি খেয়ে পড়বে, তখন আপনার জন্য আইন সবার জন্য সমান। কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর আত্মীয় স্বজন বা যাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে বা মাননীয় প্রধানমন্ত্রী যারা লেসপেন্সার, তারা যে কোটি কোটি টাকা, কোটি কোটি ডলার যে পাচার করছে, এদের বিরুদ্ধে তখন কিন্তু all are equal in the eye of law না, তখন আবার আরেকটু আছে সাম আর মোর ইকুয়াল, তার মানে সবাই ইকুয়াল, কিন্তু রাজা বা রাজার সাথে যারা আছে তারা একটু বেশি পরিমাণ ইকুয়াল।
বাংলাদেশে ফেসবুক চূড়ান্তভাবে বন্ধ করা হচ্ছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের তথ্য প্রতিমন্ত্রী, অবৈধ এই প্রতিমন্ত্রী আরাফাত। অবাক করা কাণ্ড যে যেই আরাফাতরা অবৈধভাবে বাংলাদেশে ক্ষমতায় এবং জনবিচ্ছিন্ন আরাফাত, যার বাংলাদেশে কোথাও কোনো জায়গায় একটা ভোট পাওয়ার মতো যোগ্যতা অর্জন হয় নাই, সেই ব্যক্তি যিনি বাংলাদেশের হিরো আলমের সাথে মারামারি করে পিটাপিটি করে তারপরে সেই ঢাকাতে নির্বাচনের সেই দৃশ্য আপনারা দেখেছেন, লজ্জায় মাথা নত হয়ে যায়, সেই আরাফাত ঘোষণা করছে যে প্রয়োজনে বাংলাদেশে ফেসবুক থাকবে না, ফেসবুক বন্ধ করা হবে। ফেসবুকের দরকার কি? পৃথিবীর বহু দেশ আছে যেখানে ফেসবুক নাই, আমরা সেভাবেই করব। কারণ আপনারা নিশ্চয়ই দেখেছেন যে গতকালকে সারা বাংলাদেশে একটি নিউজ প্রচার হয়েছে, সমগ্র জাতীয় গণমাধ্যমে এসেছে, সেটা হচ্ছে 148টি ফেসবুকের পেজ এবং আইডি যেগুলো আওয়ামী লীগের অধীনে, আওয়ামী লীগের গবেষণা সেলের অধীনে, সিআরআইয়ের অধীনে, সেই পেজগুলো ফেসবুক কর্তৃপক্ষ বন্ধ করে দিয়েছে। শুধু বন্ধই করে নাই, ফেসবুক কর্তৃপক্ষ বলেছে যে এই পেজগুলো ক্রিয়েট করে বিএনপি বিরোধী মতের চিন্তা চেতনা, নির্বাচন, এই সব কিছু নিয়ে বিএনপি বিরোধী, বিরোধী দল বিরোধী একটি প্রোপাগান্ডা চালানোর জন্য এই পেজ করা হয়েছে। যেই পেজগুলোর কোনো বাবা নাই, মা নাই, আত্মীয় স্বজন নাই, মানে এক কথায় পেজের কোনো পরিচয় নাই। পরিচয় একটাই, তারা তদন্ত করে খুঁজে পেয়েছেন যে এটা আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট, তাদের তথ্য গবেষণা সেলের সাথে সংশ্লিষ্ট এবং তাদের তথ্য গবেষণা সেলের একজন দায়িত্বশীল তন্ময়ের আইডি পর্যন্ত সেখানে তারা বন্ধ করেছে বলে পত্রপত্রিকার নিউজে আমি পড়লাম।
এটা দেখে এখন এই অবৈধ আরাফাতদের, যারা অবৈধ পথে এমপি হয়েছে, এখন তাদের আসল রূপটা জনগণের কাছে প্রকাশ পেয়েছে। বাংলাদেশ গণতন্ত্রের জন্য পৃথিবীর কোন দেশে কোন শাসক আছে, সেই স্বৈরশাসকের আচরণ কি, সেটা তো আমার দেশের এক্সাম্পল হতে পারে না। আমার দেশ স্বাধীন করেছি, আমাদের দেশের মানুষের বাক স্বাধীনতা, ভোটাধিকার, বেঁচে থাকার স্বাধীনতা, সকল ধর্ম কর্মের মানুষরা একত্রে চলার স্বাধীনতা, দলমত নির্বিশেষে এই দেশের জন্য সবাই মিলে কাজ করব সেই স্বাধীনতা। কিন্তু সেই স্বাধীন বাংলাদেশকে আপনারা এখন তুলনা করছেন পৃথিবীর কোন দেশে ফেসবুক আছে, কোন দেশে নাই, কোন দেশে হোয়াটসঅ্যাপ আছে, কোন দেশে নাই, সেটার সাথে। এই জন্যই আপনাদেরকে এখন বলা হয় যে পৃথিবীর ইতিহাসে সবচাইতে যদি কোনো স্বৈরশাসকের সর্বোচ্চ লেভেল থেকে থাকে, সেটা আজকের এই বাংলাদেশের আওয়ামী লীগ সরকার। কারণ এই আওয়ামী লীগ সরকার এখন ফেসবুক বন্ধ করার ঘোষণার অর্থ হলো যে এই ফেসবুকের সাথে তার দ্বন্দ্ব না, দ্বন্দ্ব হচ্ছে ফেসবুকে আপনি যে কন্টেন্ট ক্রিয়েট করছেন, বাংলাদেশের সাধারণ মানুষ যারা গণতন্ত্রের জন্য লড়াই করছেন, আপনার মুখ বন্ধ করে দেয়া। এখন গরম ভাতে বিলেই বাজার, সেই অবস্থা হয়েছে। ফেসবুক কর্তৃপক্ষ আওয়ামী লীগের এই সকল অপকর্ম এখন জাতির সামনে প্রকাশ করে দিয়েছে, তাই এখন তাদের সকল জল্পনা কল্পনা শুরু হয়ে গিয়েছে যে ফেসবুককে কিভাবে বন্ধ করা যায়। আরাফাত সাহেব বলছেন যে এই ফেসবুক কর্তৃপক্ষকে আমরা কারণ দর্শানোর নোটিশ দিব যে কি কারণে আপনারা এই করেছেন। যদি তারা প্রপার ওয়েতে এক্সপ্লেইন করতে ওনাদেরকে না পারে তাহলে ফেসবুক বন্ধ করে দিবে, কারণ ফেসবুকে দেশ থেকে অনেক ইনকাম করে, উনি এই ইনকাম বন্ধ করে দিবে। কিন্তু এই আরাফাতরা জানে না যে অবৈধ পথে বাংলাদেশে যদি কেউ ক্ষমতায় একজন আসে এই রিসেন্টলি, সে হচ্ছে এই আরাফাত, যার একটা ভোট নাই বাংলাদেশে, একটা ভোট নাই। চ্যালেঞ্জ দিয়ে তার স্ত্রী থাকলে, আমি জানি না আছে কিনা, থাকলে সে তাকে ভোট দেবে কিনা সেটা নিয়ে আমার সন্দেহ। এবং বাংলাদেশের পত্রপত্রিকা সহ বিভিন্ন জায়গায় আপনারা তার ব্যাপারে বহু নিউজ দেখেছেন যে কি কারণে তিনি এমপি বনে গিয়েছেন, মন্ত্রী হতে গিয়েছেন, এবং তার যে কি মিথ্যাচার সেটা যদি আপনারা পত্রপত্রিকা এবং তার ভিডিওগুলোতে দেখে থাকেন, যেমন কয়েক মাস আগে তিনি সজীব ওয়াজেদ জয়কে নিয়ে বিবৃতি দিয়েছিলেন যে জয় নির্বাচনের সময় ক্যাম্পিং করতে আসবে, জয়ের কোনো কিছু হয়নি, ক্যাম্পিং করতে তাকে নিয়ে আসবো। কই আরাফাত সাহেব, আপনার জয় কি বাংলাদেশের নির্বাচনকালীন সময় ক্যাম্পিং করতে এসেছিল? আপনার জয় কি বাংলাদেশে এখন পর্যন্ত জনগণ কেউ দেখতে পায়? আপনার জয়ের পেজ থেকে যে আপনারা পেজে পোস্ট করে তারপরে সেটা যে মিথ্যা প্রমাণিত করেছেন বিভিন্ন সময়, এটা কি আপনাদের খেয়াল নেই? আবার আপনিই বলছেন এখন ফেসবুক বন্ধ করবেন। আমি মনে করি বাংলাদেশের জনগণের সচেতন হওয়ার সময় এসেছে। এই ফেসবুক কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাই যে দেরিতে হলেও আপনারা অন্ততপক্ষে এদের মুখোশটা উন্মোচন করে দিলেন। কারণ আমরা শত শতবার টকশোতে বলেছি, বিভিন্ন জায়গায় বলেছি, আমাদের দেশের বাক স্বাধীনতা হরণ করা হচ্ছে। এমনকি আপনারা জানেন যে আমাদের যেই পেজগুলো ব্যক্তি ইমেজ, আদর্শের ইমেজের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত, আমার পেজগুলো কি এই সরকার বন্ধ করে দিয়েছে সরাসরি লেটার দিয়ে, চিঠি দিয়ে যে না, এই পেজ থাকতে পারবে না। ফেসবুক কর্তৃপক্ষকে এ ধরনের বাংলাদেশের জাতীয়তাবাদী, ইসলামী মূল্যবোধ, ধর্মীয় মূল্যবোধ, সামাজিক মূল্যবোধের মানুষদের সকল পেজগুলো ওরা বন্ধ করার জন্য রিকোয়েস্ট পাঠায় প্রতিনিয়ত।
প্রিয় দর্শক শ্রোতা, চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম, যা এক এক করে আপনাদের সাথে শেয়ার করলাম। চারটি ভিডিও দেখার পরে আপনাদের মতামত অবশ্যই আজকের ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। হ্যাঁ, পারলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেল এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।